boba pearl ড্রিঙ্কসের এই রেসিপিটা ইদানিং ধরে আমার ফেসবুক জুড়ে বারবার হচ্ছে ঘুরে ফিরে আসছে, তা দেখে আমি তো কোনোভাবেই লোভ সামলাতে পারলাম না। সো ভাবলাম কেননা রেসিপিটা ট্রাই করা যাক। Hello everyone, this is Shanta from Daily Diary of Shanta. কী অবস্থা সবার? সো আজকে তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি boba pearl ড্রিঙ্কসের এই রেসিপিটা। তো তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে সাগুদানা। সো এই সাগুদানাটাকেই প্যানের মধ্যে ভালো করে টেলে তারপর হচ্ছে আমি গ্রাইন্ডারে দিয়ে পাউডার করে নিয়েছি। এই পাউডারটা দিয়েই মেনলি হচ্ছে আমাদের আজকের বোবাটা রেডি হবে। সো পাউডারটার সাথে আমাদের আরও লাগবে কোকো পাউডার। সো এই দুইটা মেন ইনগ্রেডিয়েন্টস এই বোবা ড্রিঙ্কসের জন্য। সো এই পাউডারটার সাথে এখন হচ্ছে আমি অ্যাড করে নিব তিন চামচের মতো হচ্ছে কোকো পাউডার। এই দুইটা হচ্ছে মেন ইনগ্রেডিয়েন্টস এই বোবাটা রেডি করার জন্য। এখন হচ্ছে আমি দুইটা পাউডার ফর্মকে ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নিব। তারপরে হচ্ছে দেখলাম যে কোকো পাউডারটা যেহেতু কিছুদিন আগের, সেহেতু কোকো পাউডারটা একটু দলা দলা হয়েছিল, তাই আমি হাত দিয়ে হচ্ছে ভালো করে দলাগুলো ছুটিয়ে দিচ্ছিলাম, যাতে করে পাউডারের সাথে খুব ভালো করে এটা মিক্স হয়ে যায়। বাই the way, আমি এই boba pearl ড্রিঙ্কসের আইডিয়াটা নিয়েছিলাম মাইশাস বিউটিফিকেশন আপুর কাছ থেকে। ওনার ব্লগটা দেখার পর আমার কাছে এত বেশি ভালো লেগেছে, তাই ভাবলাম কেননা আমি নিজেও একবার ট্রাই করে দেখি আর তোমাদের সাথে শেয়ার করে ফেলি। সো এই পাউডার ফর্মটার সাথে এখন হচ্ছে আমরা মিক্সড করব কিছু পরিমাণ গরম পানি, চার থেকে পাঁচ স্পুনের মতো। সো এইটাকে হচ্ছে আমরা এখন রুটি যেভাবে করে কাই করি সেমভাবে হচ্ছে আমরা এটাকে মতে নিব। বাট মাঝখানে আমার মনে পড়ে গেল যে এইখানে হচ্ছে আমি সব কিছু করতে করতে খেয়ালই করিনি যে আমি এখানে চিনি অ্যাড করিনি। সো এখানে হচ্ছে আমি এই পর্যায়ে দুই চামচের মতো হচ্ছে চিনি অ্যাড করে দিয়েছি। চিনি অ্যাড করার পর আমার কাছে মনে হয়েছে আর একটু পানি লাগবে। সো আর একটু পানি দিয়ে এখন হচ্ছে এটাকে আমি আবার ভালো করে মতে নিব। সো মরতে মরতে হচ্ছে একদম রুটির কায়ের মতো হচ্ছে আমার ডোটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ঠিক এইরকমভাবে যখন চলে আসবে ঠিক তখন হচ্ছে এরকম ছোট্ট ছোট্ট করে আমাদের হচ্ছে পালগুলো হাত দিয়ে রেডি করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ আমি কিন্তু একটা পাল রেডি করে ফেলেছি। তবে খেয়াল রাখবে পালের সাইজটা যেন ছোট হয়। যখন হচ্ছে স্ট্র দিয়ে হচ্ছে টান দেওয়া হবে যাতে করে পালগুলো স্ট্রর ভিতরে যেতে পারে, ওই রকম সাইজ করে হচ্ছে পালগুলো রেডি করতে হবে। সো এইদিকে হচ্ছে আম্মু বসে বসে দেখছে যে আমি কি পাগলামি করছি, আর তাহসিন হচ্ছে আমাকে হেল্প করছে পালগুলো রেডি করতে। যেহেতু অনেকটাই ডো হয়ে গেছে, একা একা এতগুলো পাল রেডি করতে আমার অনেকটাই টাইম লেগে যেত। সো এই তো রেডি হয়ে গেছে আমার এই বোবা পালগুলো। তারপর হচ্ছে আমি কিছু সাগুদানার পাউডার রেখে দিয়েছিলাম, তো এখন হচ্ছে আমি এই পালগুলোর মধ্যে হচ্ছে এই পাউডার হচ্ছে দিয়ে দিব। আর দেখতেই পাচ্ছ এখন কিন্তু সত্যি সত্যি একদম পালের লুক চলে এসেছে, আর কতটা গ্লেজি আর কতটা সুন্দর লাগছে, দেখেই তো মনে হচ্ছে একদম রিয়েল পাল এগুলো।
সো এই পর্যায়ে কিন্তু তোমরা পালগুলো হচ্ছে এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারবে ছয় মাসের মতো। এইদিকে ওয়াফিয়াও চলে এসেছে ওর সাঙ্গপাঙ্গদের সাথে আর দেখছে যে মাম্মা বসে কি কাজ করছে। তো এখন হচ্ছে আমি যে পালগুলো বানিয়েছিলাম সেগুলো হচ্ছে বিশ মিনিটের মতো হচ্ছে ফ্রিজে রেখে দিব, যাতে করে আমি উপরে যে পাউডারটা অ্যাড করেছিলাম সেটা যেন পালের সাথে খুব সুন্দরভাবে সেট হতে পারে। তো এখন হচ্ছে আমি চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি এবং হচ্ছে বিশ মিনিট পরে হচ্ছে আমি পালগুলো বের করে এখন গরম পানির মধ্যে এগুলোকে ভালো করে সেদ্ধ করে নিব। এই পর্যায়ে হচ্ছে পালগুলোকে প্রায় দশ মিনিটের মতো হচ্ছে সিদ্ধ করে নিতে হবে। যখন হচ্ছে পালগুলো দেখতে পারবে একদম ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গেছে আর দেখতে অনেকটাই গ্লেসি লাগছে, ঠিক ওই পর্যায়ে হচ্ছে চুলাটাকে বন্ধ করে হচ্ছে পালগুলোকে উঠিয়ে নিতে হবে। তারপর হচ্ছে পালগুলোকে একটা স্টেইনারের সাহায্যে ভালো করে পানিটা স্টেইন করে নিব, যাতে করে পালগুলো উপরে চলে আসে আর পানিটা নিচে ঝরে যায়। তারপরে নিয়ে নিব একটা বাটির মধ্যে বাটালি গুড়। তারপর চলে যাব আমরা নেক্সট স্টেপে। একটা প্যান বসিয়ে দিব, প্যানের মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। তারপরে পানিটা গরম হয়ে গেলে সামান্য পরিমাণ হচ্ছে বাটালি গুড় অ্যাড করে দিব। যেহেতু পালগুলোর মধ্যে হচ্ছে আমরা অলরেডি চিনি ইউজ করেছি, সেহেতু আমি অল্প পরিমাণ বাটালি গুড় এখানে ইউজ করেছি। তো শিরাটা যখন রেডি হয়ে যাবে তখন আমরা এখানে অ্যাড করে দিব পালগুলো। তবে আমার কাছে মনে হচ্ছিল যে গুড়টা আরেকটু বেশি দেওয়া লাগতো, সো তোমরা তোমাদের মতো করে অ্যাড করে নিবে। তো কিছুক্ষণ জাল দেওয়ার পর আমাদের পালগুলো হচ্ছে অলমোস্ট রেডি হয়ে গেছে। তো ফাইনালি রেডি হয়ে গেল আমাদের পালগুলো, দেখতেই পারছো কতটা ভালো লাগছে। তো এই পালগুলো হচ্ছে আমি কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপরে চলে যাব হচ্ছে আমরা নেক্সট স্টেপে। সো এই পর্যায়ে হচ্ছে আমাদের লাগবে দুইটা কলা। তো কলাটা মোটামুটি বড় সাইজেরই নিয়েছিলাম দুইটা। তারপরে হচ্ছে একটা ব্লেন্ডারের মধ্যে এখন হচ্ছে আমরা দুইটা কলা ভালো করে হচ্ছে পিল করে হচ্ছে দিয়ে দিব। অ্যাকচুয়ালি হচ্ছে এটা আমরা যেভাবে করে ব্যানানা milkshake রেডি করি সেম প্রসিডিওর ফলো করে হচ্ছে এই ড্রিঙ্কসটা রেডি করতে হবে। তো আমি হচ্ছে এক এক করে হচ্ছে ব্যানানাগুলোকে দিয়ে দিচ্ছিলাম। তো এইদিকে হচ্ছে ব্যানানাগুলো নিয়ে হচ্ছে আমার ভাই হচ্ছে পণ্ডিতি করা শুরু করে দিয়েছে। হাত দিয়ে জিনিসগুলো দেওয়া যেত, বাট সে ছুরি দিয়ে বেশি ঢং করতে গিয়েছে। যাই হোক, তারপরে ব্যানানা দেওয়ার পরে হচ্ছে লিকুইড মিল্ক দিতে হবে। এখানে লিকুইড মিল্কের সাথে হচ্ছে দিতে হবে পাউডার মিল্ক। তারপর হচ্ছে এই পর্যায়ে অ্যাড করতে হবে চিনি। তো আমরা এখানে হচ্ছে প্রায় তিন চামচের মতো হচ্ছে চিনি অ্যাড করে নিয়েছি। তোমরা তোমাদের স্বাদ মতো হচ্ছে চিনিটা অ্যাড করতে পারো, কম বা বেশি। তো এই ড্রিঙ্কসটা খাওয়ার জন্য আমি তো অনেক অনেক বেশি এক্সাইটেড যে আসলে এটা খেতে কেমন হবে। সো আমি একদম অনেস্ট রিভিউটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে হচ্ছে মিক্সচারটা চালু করে প্রায় দুই থেকে তিন মিনিটের মতো ব্লেন্ড করলেই হয়ে যাবে হচ্ছে আমাদের ব্যানানা milkshake টা। দেখতেই পারছো আমাদের milkshake টা কিন্তু রেডি হয়ে গেছে।
সো এখন হচ্ছে আমি একটা মাঝারি সাইজের কাপ নিয়েছি, আমার কাছে বড় সাইজের কোনো কাপ ছিল না, দ্যাটস হয়েছে আমি এই কাপটাই ইউজ করছি। তো এখানে হচ্ছে সবার প্রথমে হচ্ছে আমি পালগুলোকে দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে মিল্ক শেকটাকে আমি এখানে অ্যাড করে দিয়েছি। তো আপু এখানে দেখলাম যে আইস ইউজ করেনি, বাট আমার কাছে মনে হয়েছে এই ড্রিঙ্কসটা আইস দিয়ে খেলতে বেশ ভালো লাগবে, দ্যাটস হচ্ছে আমি আইসটাকে অ্যাড করেছি। সো টিং টিং রেডি হয়ে গেছে আমার boba pearl ড্রিঙ্কস। দেখতেই কিন্তু অনেক বেশি লোভনীয় লাগছে। তো ওয়াফিয়া তো খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড। তো সবার প্রথমেই হচ্ছে আমি ওয়াফিয়াকে দিব, তাই হচ্ছে আমি স্ট্র দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছিলাম প্রত্যেকটা ড্রিঙ্কস। তো সবার প্রথমে হচ্ছে আমি তাহসিনকে দিচ্ছি। সো তাহসিন খাওয়ার পর রিয়াকশনটা দেখি ওর। তো ওর রিয়াকশনটা ছিল যে তেমন কিছুই স্পেশাল ছিল না, নর্মাল ড্রিঙ্কস যেরকম ছিল বা milkshake যেরকম হয় ঠিক সেম মানে টেস্টটা ছিল। তো ওয়াফিয়া তো আবার পালগুলোকে দেখে অনেক বেশি এক্সাইটেড, ও কিন্তু ওর ড্রিঙ্কসটা অলমোস্ট শেষ করে ফেলেছে। ও কিন্তু হচ্ছে এই ড্রিঙ্কসটাকে অনেক বেশি এনজয় করেছে, ওর কাছে নাকি অনেক বেশি ভালো লেগেছে। সো তারপরে হচ্ছে চলে আসলাম আমার ড্রিঙ্কসটা নিয়ে। সো আমি তো খাওয়ার জন্য অনেক বেশি এক্সাইটেড, বাট আমার কাছে নিজের কাছেও মনে হয়েছিল যে তেমন বেশি একটা হয়তো বা স্পেশাল হবে না। তারপরেই তো নিয়ে চলে এসেছি আমিও। সো খেয়ে চলো দেখি যে এটা টেস্টটা কেমন হয়। সো খাওয়ার পর দেখো আমার ফেসের অবস্থা, ফেস দেখলেই বুঝতে পারবে যে এটা তেমন আসলে স্পেশাল কিছুই ছিল না। নর্মাল যে ব্যানানা milkshake হয় সেম টেস্ট, জাস্ট হচ্ছে পালগুলো অ্যাড করাতে একটু নতুনত্ব বা ভিন্নতা এসেছে, বাট তেমন একটা ডিফারেন্স আসেনি। সো আমার কাছে তো তেমন স্পেশাল কিছুই লাগেনি, বাট তোমরা কিন্তু বাসায় ট্রাই করে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারো। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টিল then, আল্লাহ হাফেজ।